হ্যালো গাইস, তোমাদের সঙ্গে আজ শেয়ার করব আমার ভাস্তি না ভাস্তা হয়েছে। আর পুরো ভিডিও দেখো, পুরো
বলে দেওয়া হচ্ছে।
এগিয়ে ছিল।
হ্যালো গাইস, তোমাদের সঙ্গে আজ শেয়ার করব আমার ভাস্তি না ভাস্তা হয়েছে। আর পুরো ভিডিও দেখো, পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে ভাস্তি না ভাস্তা হয়েছে। আর তোমাদের ফেসও রিভিল করব আজকে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো আমার ভাস্তা না ভাস্তি হয়েছে মুখটা দেখাতে। তো আজকে তোমাদেরকে বড় ভিডিওর মধ্যে দেখাবো। আর চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমরা দেখতে পারবে ভাস্তা না ভাস্তি হয়েছে। আর আমরা বাড়িতেও নিয়ে চলে এসেছি, আর অনেকটা লেট হয়ে গেল তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। তো চলো দেখতে থাকো।
চলো তোমাদের প্রথম থেকে দেখাই। আমি প্রথম দিন যেদিন হবে সেদিন হসপিটাল চলে যাচ্ছি, মালদা নার্সিংহোমে হবে। তো সেই জায়গায় যাওয়ার পর যেহেতু আমি লাস্টে গেছিলাম, বৌদি দাদা মা সবাই আগে চলে গেছিলো। এখানে আমি ভিতরে ঢুকে গেছি আর মা ভাস্তি দাঁড়িয়ে আছে, কারণ বৌদি চেঞ্জ হচ্ছে, ওটিতে নিয়ে যাবে। এখানে বৌদির সাথে আমি দেখা করে নিয়েছি। এখানে ভাস্তি কাঁদছে, তাই বৌদি একটু চুপ করাচ্ছে। তো দেখা হয়ে গেল বৌদির সাথে, আর দেখতে পারবো না এই অবস্থায়। তো বৌদি টাটা দিয়ে দিচ্ছে। আর আমরা নিচে চলে এসেছিলাম, বসেছিলাম, ডাক্তাররা সবাই নার্সরা বললো আমরা নিচে ওয়েট করে একদম বাইরে, আমরা তো অনেকটা দেরি হবে বললো এখন ঢুকাবে না, রেডি করে রাখলো। সেই জন্য আমরা এমনি বসেছিলাম।
ইসু ইসু দেখ এদিকে শোন।
আর ভাস্তি মুখে শুনে নাও কী বলছে ভাস্তি।
ও ইসু, তুই ভাই নিবি না বুনু নিবি?
যেটা আসবে সেটাই।
যেটা আসবে সেটাই।
হ্যাঁ।
বাহ।
যাই হোক, আমাদেরকে উপরে ডাকা হলো, এবার ভিতরে নিয়ে যাচ্ছে। বেশি ভিডিও করতে পারিনি যেহেতু বারণ করছিলো, এবার ভিতরে নিয়ে চলে গেছে। আমরা নিচে ওয়েট করছি সবাই মিলে, আর আমার দাদা ছিল ওপরেই। তো সবাই চুপচাপ ছিল, মাও কাঁদো কাঁদো ছিল, আর সবাই চুপচাপ দেখতেই পাচ্ছ। তারপরে খবরটা চলে এসে, আসার পর কি খুশি দেখো আমার ভাস্তি আর মা। খুশির খবর শুনে মানে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আর মানে সবাই খুশি দেখতে পাচ্ছ ওই জায়গায়, আর এত খুশি, আর আমিও তো অনেক খুশি হয়েছি। তো চলো আর মধ্যে আর ভিডিও দিতে পারবো না। আর এখানে আমি পাঁচ দিন ছয় দিনের দিন বৌদিকে নিয়ে চলে এসেছিলাম আমরা বাড়িতে। তো এখন তোমাদের সঙ্গে ফেসটা রিভিল করে দিব কেমন হয়েছে আর জানাবো কি হয়েছে, ওটাও তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমরা অবশ্যই তোমরা জানতে পারবে। তো বৌদি ভিতরে আসছে, আর একটু ফুলের দিয়ে সাজাবার চেষ্টা করেছি, খুব একটা ভালো হয়নি, বাট যতটুকু হয়েছে খুব সুন্দর হয়েছে।
তো প্রথমে ছিল ভাস্তিকে তোমরা চিনোই, তো আমার ফুচকুটাকে দেখো। আর সেদিন হয় ছয় ষষ্ঠী পুজো, ষষ্ঠী পুজো যারা বাঙালি তারা জানোই, ষষ্ঠী পুজো দিতে হয় ঘরে। তো সে কারণে সব পুজো রেডি করে দিয়েছিলাম, যেহেতু আমি অছুত ছিলাম না, বাকিরা সবাই অছুত ছিল, তো আমি সব ঠাকুরের সব জোগাড় করে দিয়েছিলাম। আর এই পুজো কারণ হচ্ছে দেওয়া, বাবু কোন সময় হয়েছে, কোন তিথিতে হয়েছে সব কিছু দেখবে আজকে ব্রাহ্মণ, আর কোন কোন অক্ষর দিয়ে নাম রাখা হবে সেটাও বলে দেবে ব্রাহ্মণ ব্রাহ্মণ মানে ঠাকুরমশাই। যাই হোক, আমাদের পূজা দেওয়া হয়ে গেছে। আমার বাবুটাকে নিচে রাখলো দাদা, আর ঠাকুমা বা পিসি বা মাসি উঠাতে হয় কোলে, তাই জন্য আমার মাই উঠালো কোলে আর বৌদিকে দিবে। তো তোমাদেরকে সঙ্গে বলেই দিই, আমার ভাস্তা হয়েছে। প্রথমে ছিল ভাস্তি, এখন হয়েছে ভাস্তা। তো এখন ঠাকুরমশাই সব দেখছে পঞ্জিকা নিয়ে, তো ঠাকুরমশাই সব দেখলো সব টাইম। তো আমার ভাস্তা হয়েছে বারোটা থেকে তিনটার মধ্যে। তো খুবই খুবই ভালো সময় হয়েছে, সব কিছুই ভালো পেয়েছে, আর সব কিছু ঠিকঠাক।
হচ্ছে ধনুরাশি খৈত্র নরগণ, আগে মানে ই ছিল।
তো তোমরা আশীর্বাদ দিও আমার ভাস্তা খুব ভালো থাকে আর সুস্থভাবে বড় হয়, অনেক বড় হয়। আর এখানে আমাকে রান্নার দায়িত্ব দেওয়া হয়েছে, যেহেতু আমাদের মধ্যে ছয় ষষ্ঠীর দিন পাঁচ রকমের ভাজা, টক সব কিছুই একটু করে খাওয়াতে হয়, তো সেই রান্নার দায়িত্বটা আমাকে দিয়েছে। আর রান্নাটা করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী রান্না করেছি। আর আজকের দিনে খেলে নাকি বাচ্চা সব কিছু সইবে, যেহেতু আজকে মায়ের মা মানে দুধও খাবে, সে কারণে তাই জন্য সব কিছু সইবে, এই কারণে আমাদের মধ্যে খাওয়ানো খাওয়ানো হয়। তোমাদের মধ্যে কার কার এসব নিয়ম আছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি তো এখন রান্না করতে ঢুকে গেছি, আর সব বৌদি ভিতরেই ছিল। এখানে আমার ধরো রান্না হয়ে গেছে দেখো, আর আমি কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে ওটাও শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখো।
তো আজকে ছয় ষষ্ঠী রান্না টান্না হয়ে গেছে। আর কি কি রান্না করেছি আর আজকে বৌদি সবই খাবে আর খেয়ে বলবে আমি কিছু খাইনি। তাই চলো তোমাদের সঙ্গে ওটাও শেয়ার করি।
চলো শেয়ার।
পটলের তরকারি, ফুলকপি তরকারি, ডাল, মাছ, ছয় রকমের ভাজা, আলু ভাজা, তারপরে কলা ভাজা, বেগুন ভাজা, পেঁপে ভাজা, শিম ভাজা আর পটল ভাজা। তো এইসব রান্না করেছে। একটু টকও দিতে হয়, যেহেতু একটু মুখে আজকের দিন খেলে গেলে তো সব পেটে বাচ্চা সইবে, তাই জন্য আজকে এইসব রান্না দেওয়া হয়। তো এই নিয়মটা কাদের কাদের বাড়িতে আছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে একটা।
তারপরে বৌদি বাবুকে নিয়ে খাওয়া খাচ্ছে, এখানে ভাস্তিও পাশে বসে আছে।
তো আমার ভাস্তি তো খুবই খুশি, ওই তো ভাই চাইছিল আর ভাই হয়েছে ওর, আর আমরাও খুবই অনেক খুশি, বুঝতেই পারছো তোমরা। আর দেখো ষষ্ঠী পুজোর জন্য বলে আজকে রাতে নাকি ভাগ্য ভাগ্য কি দেবতা আসছে নাকি, ভাগ্য কপালে লিখে মানে বড় হয়ে কি হবে, তাই জন্য তা ফল আর কলার থোকা, নতুন জামা, কাজল লতি, পেন সব কিছু মাথার কাছে রাখতে হয় বাচ্চার মাথার কাছে। তো সেটা আমার মা জোগাড় করে রেখে দিয়েছে রেডি করে। পাশে ভাস্তা শুচ্ছে, শোয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করো না, একদম গঙ্গা স্নানের ভিডিও শেয়ার করলাম। আমরা আজ যাচ্ছি একুশ দিনে গঙ্গা স্নান। তো গঙ্গা স্নানের জন্য সবাই এসে দাঁড়িয়ে আছে রথবাড়ি ব্রিজের নিচে, যেহেতু যারা মালদা থাকো তারা তো অবশ্যই তোমরা চিনবে এই জায়গাটা। আর আমিও চলে আসলাম, আর আমরা এসে একসাথে গঙ্গা স্নান করতে যাচ্ছি। এখানে তোমার দাদা ভাইও নেই আর আমার বাবাও নেই, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর সবাই মিলে আমরা টোটোর মধ্যে যাচ্ছি। আর সুন্দর সুন্দর আম গাছের মুকুল দেখতে দেখতে যাচ্ছি। এর আগে একবার এসেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম গঙ্গা স্নান যাচ্ছি, কত মুকুল ধরেছিল। এখন মুকুলগুলো পড়ে গেছে, বাট আমগুলো বুঝে যাচ্ছে। এখানে প্রায় সবারই স্নান হয়ে গেছে, তো একে একে সবাই স্নান করছে। তো আমি বাবুকে নিয়ে বসেই ছিলাম। তো দেখো কি সুন্দর নদীটা, আর ওই সাইডটাতেও স্নান করা যায়, আর ব্রিজে ওই পারটাতে মানুষ পুরায়, তো এখান থেকে হয়তো দেখা যাবে না। তো অন্যদিন তোমাদের সঙ্গে ওটাও শেয়ার করবো, কোনোদিনও যাই। আর ওই পারেও স্নান করছে মানুষ, এই পারেও স্নান করছে। আর এখানে মা গঙ্গা পূজা করার জন্য দুধ, ফুল, ধূপকাঠি, বাতাসা সব কিছু নিয়ে নিয়েছে। আর এখানে ছোট্ট একটা মন্দির আছে, রাধা গোবিন্দ মন্দির আছে, গোপাল ঠাকুর আছে, এখানে ভোগ দেওয়া হয়, আমরা ভোগটা পেয়ে গেছিলাম। আর এখানে শিব ঠাকুরও মন্দির আছে। তো এখানে সব সময় ভিড় লেগেই থাকে। তারপর ওপরে চলে আসলাম, ওপরেই আছে বজরংবলী ঠাকুরের মন্দির। তো মানে মন্দিরের উপরে মন্দির, তো তোমরা বজরংবলী ঠাকুরকে দেখে খুব সুন্দর। আর এখান থেকে দেখো কি সুন্দর নদীটা, আর পাশে একটা মন্দির হচ্ছে, যেন ওটা কিসের মন্দির হচ্ছে।
তারপর আমরা নিচে নেমে গেছিলাম, এবার বাড়ি যাব।
তো যাই হোক, আমি এখানে কিছু বলছিলাম।
আর সবাই ছবি তুলছে বাবুর সাথে, সেভাবে আমাদের ছবি তোলা হয়নি একসাথে। তো এখানে সব আমরা বসে আছি, আমি বসে আছি আর বাবুকে সামনাসামনি আরও তোমাদের দেখে দিই। একুশ দিনের বাবু আমাদের তিলক পরে নিয়েছে। সবাই আশীর্বাদ দিবা, অনেক বড় হয় আমার বাবু। আর সুন্দর নাম তোমরা বলবে।
আমার বাবুর জন্য। আমি দেখি যার নামটা ভালো লাগবে আমি তাদের তার নামটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে আমরা খেতে বসে গেছি। মানে সদলাপুরে কার কার লুচি ফেভারিট? আমার তো ভীষণ প্রিয় এই লুচিটা। তো কোনোদিনও মালদায় আসলে সদলাপুরের লুচি খেয়েও খুব ভালো লাগে। তো এখানে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, আর ভিডিওটা বেশি বড় করব না। এখানে দেখতে পাচ্ছ খাবার দিয়ে দিয়েছে, আর আমরা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছি, বাড়ি যাচ্ছি। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবে, ভালো লাগলে শেয়ারও করে দিবে। আর টাটা।